সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে আজকে আপনাদের মাঝে আমরা একটি ভিডিও নিয়ে এসেছি, সেটি হলো চিংড়ি মাছ, গলদা চিংড়ি মাছ। আমরা এই মাছগুলো সংগ্রহ করছি আপনার সাতক্ষীরা থেকে। যে সমস্ত মাছ চাষি ভাই খামারি ভাইয়েরা রয়েছেন গলদা চিংড়ি মাছ চাষ করতে চাচ্ছেন, তারা আজকের মূল পর্বের ভিডিওটি আপনারা না দেখলেও কথাগুলো শুনবেন আমাদের, কেননা আপনারা এখানে যদি ভিডিওতে কিছু কথা শুনতে পারেন বা বুঝতে পারেন, আপনাদের গলদা চিংড়ি মাছ চাষের ক্ষেত্রে আপনারা সফলতা বেশি পাবেন। সেক্ষেত্রে হচ্ছে গলদা চিংড়ি মাছ খুবই সুস্থ সবল মাছের পোনা হলে দেখেন কত সুন্দর দেখা যায় আর কত কোয়ালিটি সহকারে পোনাগুলো আমাদেরকে দিয়ে থাকে। আর যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা রয়েছেন যে গলদা চিংড়ি মাছ চাষ করতে চাচ্ছেন, সেক্ষেত্রে প্রতি শতাংশে পোনা মাছ চাষ করতে পারবেন যদি এককভাবে দেন তিনশো থেকে চারশো পিস। আর যদি মিশ্র ক্ষেত্রে দেন, যেরকম রুই, কাতল বা সিলভার ব্রিকেট, এগুলো মাছের সাথে দিতে হলে দেখা যায় আপনার দেড়শো হতে দুইশো পিস পোনা প্রতি শতাংশে দিতে পারবেন। আর গলদা চিংড়ি মাছ চাষ করতে হলে পুকুরের পানি পরিষ্কার রাখতে হবে সব সময়, কেননা গলদা চিংড়ি মাছের পানি যদি পরিষ্কার না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের মাছ চাষ করে সফলতা আনতে পারবেন না। সফলতা না আনতে পারলে দেখা যায় আপনাদের লস হওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। বিশেষ করে গলদা চিংড়ি মাছ আমাদের দেশে অনেক জনপ্রিয় একটি মাছ এবং বিভিন্ন চিংড়ি মাছের পোনাই অনেক জনপ্রিয়। আমাদের দেশীয় যে চিংড়ি মাছের পোনাগুলো রয়েছে সেগুলো কিন্তু অনেক দাম। বিশেষ করে গলদা চিংড়ি মাছ খামারি ভাই ও চাষি ভাইয়েরা বেশি চাষ করে থাকে, বা অনেক নতুন মাছ চাষি ভাইয়েরা রয়েছেন মাছগুলো চাষ করার জন্য আগ্রহী, তারাও কিন্তু এই গলদা চিংড়ি মাছ চাষ করে সফলতা আনতে পারেন। এবং কি এই মাছগুলো চাষ করতে হলে আপনাদেরকে খুবই কোয়ালিটি সহকারে পোনা নিতে হবে। আপনারা এখানে যে পোনাগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, এই পোনাগুলো আপনারা কিন্তু সরবরাহ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গাতে এই মাছগুলো ওনারা হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকে। এবং কি যদি আপনারা চান যে এই সমস্ত মাছ চাষ করবেন, সেক্ষেত্রে কিন্তু চাষ করতে পারেন। আর বিশেষত্ব হচ্ছে গলদা চিংড়ি মাছের পুকুরে যে সময় মাছ ছাড়বেন সেই সময় আপনারা পটাশ মেরে নেবেন, আর পনেরো দিন বা বিশ দিন পর পর আপনারা চুন প্রয়োগ করতে হবে হালকা পরিমাণে, আর হচ্ছে লবণ। এটা দিয়ে রাখলে দেখা যায় পুকুরে গ্যাস বা অ্যামোনিয়া থাকলে উঠে যাবে, সেক্ষেত্রে আপনাদের মাছ চাষ করতে লাভবান বেশি পাবেন এবং কি মাছগুলো বড় হবে খুব দ্রুতশীল।
যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা রয়েছেন যে মাছগুলো চাষ করতে চাচ্ছেন, এই সমস্ত মাছ আপনারা কিন্তু নিয়ে চাষ করতে পারবেন। আশা করি আপনাদের যদি এই সমস্ত ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওটি একটা লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আর এখানে আমরা নতুন ভিডিও দিচ্ছি, আমাদের কিছু ইনফরমেশন যদি ভুল হয়ে থাকে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আশা করি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাছের পোনা প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।